তুমি তো অন্তর জামি রে আল্লাহ, ওই আমরা হইলাম ফানা, আমরার কাছে কি ধন আছে গো আল্লাহ, তুমি যাই না কি জানো না রে আল্লাহ, করো আল্লাহ জাহালয় তোমার মনে। আমিন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মাআল আবরার। ও দয়াল আল্লাহ, একটু রহমতের নজর করে তাকে দেখেন গো আল্লাহ। আমরা গুনাহগার মানুষেরা তোমার দরবারে হাত বাড়াইলাম। পবিত্র রবিউল আউয়াল মাসের চতুর্থ জুমার নামাজ আদায় কইরা আমার সঙ্গে দাড়ি পাকা মুরব্বী বাবারা, যুবক নজুয়ান ভাইয়েরা, ছোট ছোট মাসুম বাচ্চারা, পর্দার আড়ালের আমার কত মা বোনেরা হাত বাড়াইছে আল্লাহ, যার হাতটা তোমার দরবারে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমরা প্রত্যেকের জীবনের গুনাহ মাফ কইরা আমরা বেগুনাহ মাসুম বান্দা বানায়া দাও মাবুদ। আমরার গুনার দিকে তাকাইলে আমরার কাছে বড় ভয় লাগে, আমরার গুনার দিকে তাকাইলে আমরার কাছে বড় ডর লাগে রে আল্লাহ। না জানি কখন এই গুনার কারণে তুমি আমরারে পাকড়াও করো। তুমি তো অন্তর জামি রে আল্লাহ, ওই আমরা হইলাম ফানা, আমরার কাছে কি ধন আছে গো আল্লাহ, তুমি যাই না কি জানো না রে আল্লাহ, করো আল্লাহ জাহালয় তোমার মনে। মাবুদ আল্লাহ ফরিয়াদ তোমার দরবারে গো মনিব, আজকের মুনাজাতের মধ্যে কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে আব্বা নাই। দেই বাবা মাথার ঘাম পায়ে পালাইয়া সন্তানরে মানুষ করার জন্য রক্তরে পানি বানাইছে। এখন সন্তান হাজার হাজার লক্ষ টাকার মালিক, কিন্তু ওই বাবা কবরের বাসিন্দা, বাবার কবরে একটু খাবার বাবার মুখে তুলা দিতে পারে না। ও আল্লাহ, এমন আব্বার কবরে আর আযাব মাবুদ, কে জানি হাত বাড়াইছে, কার জানি মা কবরের বাসিন্দা, যেই মা নিজে না খেয়ে সন্তানদেরকে খাওয়াইছে, যেই মা সন্তানের জন্য বড় কষ্ট করছে, রাত্রে ভালো করে ঘুমাইতে পারে নাই, এমন আম্মা যাদের কবরে আম্মার পক্ষ থেকে মাপ চাই, আম্মার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও। ও মালিক, কে জানি হাত বাড়াইছে, মাও নাই বাবাও নাই, জনমের মতো এতিম হয়ে হাত বাড়াইছে। আল্লাহ, যাদের মা বাবা কবরে, আম্মা আব্বার কবর না জাতের ফয়সালা করে দাও। যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করে দাও। আল্লাহ সমস্ত প্রকার অসুস্থতা থেকে হেফাজত দান করে দাও। আমার আম্মা জান অসুস্থ, আল্লাহ তোমার কাছে মাপ চাই, আপনি আগের থেকে আরো সুস্থতা দান করেছেন। আল্লাহ আমার আম্মা জানকে আপনি আরো পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করেন। দোয়া চাইছে মোহাম্মদ সাহেব আলী সাহেব, ওনার আম্মা আব্বার জন্য, মা বাপের বড় পাগল। আল্লাহ ওনার আম্মা আব্বারে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। মোহাম্মদ পারভেজের শ্বশুর ওনার বিয়ের জন্য দোয়া চাইছে, আল্লাহ পারভেজের আব্বাটারে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ বিশেষ করে সোলাইমান ভাইয়ের আম্মার জন্য দোয়া চাইছে, আম্মার অপারেশন হবে। আল্লাহ সুমন ভাইয়ের আম্মাটারে, সোলাইমান ভাইয়ের আম্মাটারে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। বিশেষ করে গো দয়াল মাজারুল চৌধুরী ওনার আব্বা আম্মার জন্য দোয়া চাইছে, কবরবাসীর জন্য মাগফিরাত কামনা চাই। আল্লাহ ওনার প্রত্যেকটা দোয়া তোমার দরবারে বকশিশ করলাম, কবুল ও মঞ্জুর করে নাও। বাবুল মিয়া জিহাদ অসুস্থ, দোয়া চাইছে চৌধুরী বাড়ির সকল কবরবাসীদের জন্য দোয়া চাই। আল্লাহ বাবুল মিয়া এবং জিহাদরে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। ইমন প্রবাসে যাবে, দোয়া চাই, আল্লাহ ইমনকে সহি সালামতে পৌঁছার তৌফিক দান করো। আল্লাহ খাসুল খাস ভাবে দোয়া চাই, যারা যারা মিলাদের ইন্তজাম করলো, এ মসজিদের সম্মানিত মুতাল্লি মহোদয় সহ যারা যারা মসজিদে নামাজ আদায় করে, আল্লাহ যারা যারা দোয়া কামনা করে, আপনি তো বান্দার মনের খোঁজ খবরগুলা জানেন। আল্লাহ বান্দার সকল খোঁজ খবরগুলা তোমার দরবারে কবুল ও মঞ্জুর করে নাও। বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত দান করো। আমার অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে দোয়া চাই গো আল্লাহ, আমার প্রত্যেক প্রবাসীদের খাস দোয়াগুলা কবুল ও মঞ্জুর করে নাও। কামাই রুজিতে বরকত দান করো। অনেকের আকামা নাই, দোয়া চাই, আকামার ব্যবস্থা করে দাও। আল্লাহ ফরিয়াদ তোমার দরবারে, পর্দার অন্তরালে অনেক মা বোনেরা মুনাজাতের জন্য অপেক্ষা করে, মা বোনদের মনের খাস খাস দোয়াগুলা তুমি কবুল ও মঞ্জুর করে আমাদের প্রত্যেকের মরণের আগে বারবার মক্কা মদিনা তাওয়াফ জিয়ারত নসিব করায়া আখিরি জাবানে মধুর কালেমা পড়ায়া দিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।